Digha te এসেছি আর আমার ফেভারিট রেস্টুরেন্টে খাবো না, এটা কি হতে পারে? তো চলে এসেছি আমরা আজকে একদম দীঘা সি বিচের সামনেই খাওয়া দাওয়া করতে আমার ফেভারিট হোটেল বা রেস্টুরেন্টে। এটা হচ্ছে হোটেল রানীকুঠির রেনবো রেস্টুরেন্ট। তো তোমরা কারা কারা এখানে খেয়েছো অবশ্যই জানিও। এক বছর পরেও খাবারের টেস্ট একই রকম আছে কিনা চলো দেখে নিই।
চলে এসেছি digha te আর আমরা রয়েছি নিউ দীঘায়। নিউ দীঘায় আমরা এবার হোটেল রানীকুঠিতে নেই, কিন্তু আমরা চলে এসেছি হোটেল রানীকুঠি যে রেনবো রেস্টুরেন্ট আছে ওখানে খাওয়া দাওয়া করতে। তো আমরা নিয়ে নিয়েছি একটা চিকেন থালি, আর হচ্ছে চিকেন থালিটার দাম নিয়েছে দুশো টাকা। তিন পিস চিকেন দিয়েছে, এখানে ডাল দিয়েছে, সবজি দিয়েছে, এখানে আরেকটা কিছু সবজি দিয়েছে, স্যালাড দিয়েছে আর রাইস দিয়েছে। তো এর দাম হচ্ছে দুশো টাকা। আর রাইস আর সবজি কিন্তু আনলিমিটেড, মানে তোমরা হচ্ছে মিল চার্জ যত ইচ্ছে নিতে পারো। তাহলে চলো আমরা খাওয়া, হ্যাঁ বেশ নাও, তো চলো আমরা খাওয়া শুরু করি। তো প্রথমেই এখানে দিয়েছে হচ্ছে একটা ভেন্ডি আলু সবজি, এই যে ভেন্ডি আর এই যে আলু, চলো খেয়ে দেখি। তো সবজিটা বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টাইপের। তারপর একটা একটু আমি চিকেন দিয়ে দিলাম। হুম,
এটা টক লাগছে,
খাও।
কিন্তু টক লাগছে।
তো একদম গরম গরম ডাল দিয়েছে, কারণ আমরা আজকে অনেক বেলা করে digha te পৌঁছেছি। আর এই আমরা সারাদিনে এই ফার্স্ট ভাত খাচ্ছি, স্নান টান করে টোরে বেরিয়েছি, রাতের বেলাতে খাচ্ছি ভাত। এখানে একটা ফুলকপি আলু গাজর দিয়ে একটা মিক্সড ভেজের মতন করেছে, সোয়াবিনও দিয়েছে, বরবটি দিয়েছে। মিক্স সবজিটা থেকে আমার এই ভেন্ডি আলু সবজিটা আরো বেশি ভালো লাগছে।
এই যে চিকেনের ঝোল নিয়ে নিলাম। এই যে দেখো উইংসের পিস, চিকেনটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, একটু চিকেন দিয়ে। বাহ, অল্প না।